किसी ने खूब कहा होगा, जन्म होना भाग्य की बात है और मृत्यु होना समय की बात है, और मृत्यु होने के बाद सबका दिल में बसे रहना कर्मों की बात है। নমস্তে, আদাব, সত শ্রী আকাল। যে বা যারা দেশ বিদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। ছোটদের প্রতি রইল অফুরন্ত ভালোবাসা ও বড়দের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, যে বা যারা নতুন দেখছেন এই ভিডিওটি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকে আমি আপনাদের দেখাবো সৌদিতে রাতের বেলায় রাস্তাঘাট কেমন, কত জোরে গাড়ি চলে এবং কিভাবে চালাতে হবে, সমস্ত খুঁটিনাটি তথ্য আমি এই রাস্তার ভিডিওর মাধ্যমে আমি আপনাদের দেখাবো। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, স্কিপ না করে। আর কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি এসেছিলাম আমার ম্যাডামের মায়ের বাড়িতে। তো এখন প্রায় রাত 2টা বাজে। ফোন করে আমাকে বলল যে চলো এখন বাড়ি যেতে হবে। তো আমি গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। যেতে যেতে কথা হবে এবং রাস্তাঘাট দেখাবো, গাড়ি ঘোড়া দেখাবো, কীভাবে গাড়ি কত স্পিডে চলে, কীভাবে অ্যাক্সিডেন্ট হয়, সমস্ত খুঁটিনাটি তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো। আমি এন্ট্রি করে নিলাম মেন রাস্তায়। এটা হচ্ছে নর্দার্ন রিং রোড, অর্থাৎ এই রোড সোজা এয়ারপোর্টের দিকে চলে গেছে। চারটি রিং রোড আছে, ইস্টার্ন, ওয়েস্টার্ন, নর্দার্ন, সাউদার্ন। তার মধ্যে এটা হচ্ছে ইস্টার্ন রিং রোড। এই রিং রোড ধরে যেতে হবে আমার বাড়িতে, অর্থাৎ আমার কপিলের বাড়িতে। তো গাড়িটি দেখলে মনে হবে যে খুব একটা স্পিড নেই, কিন্তু গাড়িটির স্পিড আছে মোটামুটি 140। আর পাশে যে দেখতে পাচ্ছেন গাছগুলি, এই গাছগুলি অনেক যত্ন করে রাখা হয়েছে। এর পিছনে কত টাকা শ্রম করেছে সৌদি আরব সরকার, সে তারাই ভালো জানে। কম করে হলো 1000 শ্রমিক এর পিছনে নিয়োগ করা আছে। দিনে দুইবার করে জল দেয়, পরিচর্যা করে, তারপরে এই এত বড় গাছ তৈরি হয়েছে। তারা চাইছে সবুজ করতে সৌদি আরবকে, অর্থাৎ গাছময় গাছ করে দিতে।
রাত 11টার পর যখন সৌদিরা গাড়ি চালায় তো তখন তারা কোনো দিকে তাকায় না, শুধু অ্যাক্সেলারেটরের দিকে তাকায় যে কত জোরে চাপবো আমি, কত স্পিডে যেতে পারবো। আর যারা বাইরে থেকে এসছে অর্থাৎ হাউস ড্রাইভার, তাদের মনে একটা সবসময় ভয় থেকেই যায় যে ওভার স্পিড চালালে অবশ্যই ফাইন আসবে, সেই ফাইনটা তার বেতন থেকে কেটে নেওয়া হবে। তাই তারা ভয় করে এবং ওভার স্পিড চালায় না। কিন্তু সেই ভয়টা সৌদি আরবের লোকরা করে না। আর সবথেকে যেটা ইম্পর্টেন্ট জিনিস সেটা হচ্ছে সৌদি আরবের মেয়েরা যখন গাড়ি চালায় তখন তার থেকে 10 হাত দূরে থাকবেন, না সৌদির মেয়েদের পিছনে থাকবেন, না সৌদির মেয়েদের সামনের দিকে থাকবেন। কারণ তারা কখন ব্রেক মারবে সে খবর আল্লাহও জানে না। এমন ভয়ানকভাবে ব্রেক মারে সঙ্গে সঙ্গে 8-10টা গাড়ি একবারে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। তাই তার থেকে দূরে থাকাই ভালো। আর স্পিড প্রতিটি রাস্তার জন্য আলাদা আলাদা স্পিড ভাগ করে দেওয়া আছে, 120, 140। তো যে রাস্তার যেরকম স্পিড তার থেকে 2, 4, 5 কিলোমিটার কমে চালাতে হবে। কারণ আমাদের ইন্ডিয়ার মতো এখানে সেরকম পুলিশ নেই যে আপনাকে গাড়ি আটকিয়ে ফাইন বা চালান কাটবে, মাপসাপ নিয়ে ছেড়ে দিলেও হবে। কিন্তু এখানে সব কাজ করে ক্যামেরা। 500 মিটার 1 কিলোমিটারের মধ্যে আপনি ক্যামেরা পাবেন। সব আলাদা আলাদা ক্যামেরা আছে, স্পিডের জন্য আলাদা ক্যামেরা, সিট বেল্টের জন্য আলাদা ক্যামেরা, লেন চেঞ্জ করার জন্য আলাদা আলাদা ক্যামেরা। প্রতিটা নিয়ম রুলস রেগুলেশন খুব স্ট্রিক্টলিভাবে মেনে চলতে হয়। এটা হচ্ছে নর্দার্ন রিং রোড। এই রোডটি সোজা চলে যাবে এয়ারপোর্টের দিকে। তো আমি এয়ারপোর্টের দিকে যাব না, কিছু দূর যাওয়ার পর আমি আবার একটা ইউটার্ন নেব, নেওয়ার পরে চলে আসব আবদুল্লাহ রোডে। তো দেখুন গাড়ি কত জোরে স্পিডে চলছে। আমি ফার্স্ট লেনে আছি। যেহেতু India থেকে এদের নিয়ম গাড়ির স্টিয়ারিং উল্টা, তাই রাস্তাঘাটও এদের উল্টা। উপরে বোর্ড দেওয়া আছে কোথায় যাবে এই রাস্তাটি, কোথায় এক্সিট আছে, কত নম্বর এক্সিট, সব দেওয়া আছে। সাদা গাড়িটিও চলছে মোটামুটি 140-30 চলছে, স্পিডে চলছে। তার থেকে আমার স্পিড একটু বেশি আছে, তাই আমি ওকে ওভারটেক করে দিলাম।
ওভারটেক করার সময় লক্ষ্য রাখতে হবে আপনাকে, ডাইনে বাঁয়ে লুকিং গ্লাস অবশ্যই ফলো করতে হবে। আর যেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট জিনিস সেটা হচ্ছে আপনার ইন্ডিকেটার। ইন্ডিকেটার গুরুত্ব যতটাই বলি ততটাই কম। লেন চেঞ্জ করার সময় অবশ্যই দিতে হবে আপনাকে ইন্ডিকেটার। বিনা ইন্ডিকেটারে আপনি যদি লেন চেঞ্জ করে নেন আর পিছন থেকে কেউ যদি ঠুকে দেয়, সমস্ত দায়ভার আপনার। আর যদি আপনি ইন্ডিকেটার দিয়ে দেন, লেন চেঞ্জ করেন, পিছন থেকে কেউ ঠুকে দেয়, তো সমস্ত দায়ভার তার। তাই ইন্ডিকেটারটি অবশ্যই চালাতে হবে, বিনা ইন্ডিকেটারে যাওয়া যাবে না। আপনারা দেখেই বুঝতে পারছেন গাড়ির চাকা কী কত জোরে ঘুরছে, কত স্পিডে গাড়ি যাচ্ছে। আর যে সমস্ত বাস, ট্রাক বা লরি, তারা রাত 12টার পর থেকে চালু হয়, কিন্তু তাদের স্পিড থাকে 50 এবং থার্ড লেনে তারা যেতে পারবে, ফার্স্ট সেকেন্ডে যেতে পারবে না। ফার্স্ট লেন সেকেন্ড লেন শুধুমাত্র প্রাইভেট কাররা যেতে পারবে। এই যে দেখতে পাচ্ছেন সবুজ রঙের গাড়িটি, এটা হচ্ছে ট্যাক্সি। আমাদের কলকাতায় যেরকম থাকে ট্যাক্সি হলুদ কালারের, সৌদি আরবে এখানে আছে ট্যাক্সি। এই ট্যাক্সি অ্যাপের মাধ্যমে এখানে বুকিং করতে হয়। আমাদের ইন্ডিয়াতে চলে ওলা উবের, এখানে কিন্তু ওলা উবের চলে না, ট্যাক্সি অ্যাপ আছে। ট্যাক্সি অ্যাপের মাধ্যমেই আপনাকে ট্যাক্সি বুক করতে হবে কোথাও যেতে গেলে। ভাড়াটা ওখান থেকেই নির্ধারণ করা হবে, আপনি কত দূরে যাবেন, কী পরিমাণে ভাড়া হবে, অনলাইন দেবেন না অফলাইন দেবেন, সমস্ত খুঁটিনাটি তথ্য ওই অ্যাপসের মাধ্যমে দিয়ে থাকে। এই যে তেলের ট্যাঙ্কার, এই তেলের ট্যাঙ্কারগুলি বেশিরভাগ রাতেই চলে। এই বড় বড় গাড়িগুলি এদের থেকে সাবধান থাকবেন, দূরে থাকবেন, কারণ কখন ওরা ঠুকে দেবে বোঝা বড় মুশকিল। আর সবথেকে যেটা ইম্পর্ট্যান্ট জিনিস, এখানে অ্যাক্সিডেন্ট হলে আপনাকে এক পাও আগাতে হবে না, যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে সেখানে গাড়ি স্টপ করে দিন। স্টপ করে দেওয়ার পর সে ভুলটা যারই হোক, ভুলটা আপনারও হতে পারে বা যিনি অ্যাক্সিডেন্ট করেছেন পিছন থেকে ওনারও হতে পারে। দুটি গাড়ি বন্ধ করে রাস্তার মধ্যে রেখে দিন, পরে ইন্ডিকেটার জ্বালিয়ে। যে অ্যাক্সিডেন্ট করেছে বা যাকে অ্যাক্সিডেন্ট করেছেন তো তাকে গিয়ে সালাম দিন, প্রথমে সালাম কালাম হবে, ভালো মন্দ জিজ্ঞাসা হবে। ইন্ডিয়ার মতো না যে আপনাকে গিয়ে এক কলার ধরবে, ধাক্কা লাগালেন কেন, মারলেন কেন, ঠুকলেন কেন, বিভিন্ন রকমের কথাবার্তা বলবে, অশ্লীল ভাষায় গালি দেবে, মারপিট করবে। এখানে সেরকম কিছু নেই। অ্যাক্সিডেন্ট হতেই পারে রাস্তার মধ্যে চলাচল করলে, তারাও বুঝে, আমরাও বুঝি, সবাই বুঝে। তো অ্যাক্সিডেন্ট হয়ে গেলে নামার পর প্রথমে আগে সালাম কালাম হবে, সালাম কালাম হওয়ার পর তারপর সুরতাকে ডাকবে। সুরতা অর্থাৎ সৌদি আরবের পুলিশ।
পুলিশ 5 মিনিটের মধ্যে আপনার গন্তব্যস্থলে পৌঁছে যাবে। এসে ছবি করবে, একটি ফর্মে সই করতে হবে, আপনার লাইসেন্স নেবে, আকামা নেবে, ওনার লাইসেন্স আকামা নেবে এবং পুলিশ নির্ধারণ করবে যে কার দোষ ছিল, কত পার্সেন্ট দোষ গেছে, দোষ হিসাবে তার ইন্স্যুরেন্স ক্লেম হবে এবং 3-4 দিনের মাথায় ইন্স্যুরেন্স ক্লেম তিনি পেয়ে যাবেন। খুব চমৎকার ব্যাপার এখানে। সে নতুন গাড়ি হোক পুরাতন গাড়ি হোক, এখানে 90% ক্লেম হয়, কোনো সমস্যা নেই। তাই তারা সৌদিরা বেশিরভাগ ভয় করে না, পুরা ইন্স্যুরেন্স থাকে এবং খুব জোরে স্পিডে চালায়। তারা জানে যদি কিছু হয় তো ইন্স্যুরেন্স ক্লেম হয়ে যাবে। সামনে আমি ইউটার্ন নেব, আমার রাস্তা মোটামুটি কাছাকাছি চলে এসছে। ব্রিজটা পার হয়ে আর কিছু দূর যাওয়ার পর ইউটার্ন নেব। ওখান থেকে নর্দার্ন রিং রোডে যাব। এটা ইস্টার্ন রিং রোড, এখান থেকে আমি যাব নর্দার্ন রিং রোডে। দেখুন কীভাবে নর্দার্ন রিং রোডে যাচ্ছি। ডাম্পার ওদিকে, আমি ডান দিকে রাস্তা চলে গেলাম, কারণ আমাকে যেহেতু ডান দিকে যেতে হবে। ডান দিকে দেখুন উপরে ক্যামেরা লাগানো আছে। এখানে আশ্চর্য জিনিস এটাই যে হলুদ দাগের মধ্যে যদি আপনি এন্ট্রি করেন, সঙ্গে সঙ্গে 300 রিয়ালের মুখালফা চলে আসবে। তো হলুদ দাগটা খুব সতর্কভাবে চলতে হবে, কোনো মতে হলুদ দাগের উপর গাড়ি চালানো যেন না চড়ে সেদিকে ধ্যান রাখতে হবে। এই যে ইউটার্ন নেওয়ার পর নিচ দিয়ে গাড়ি যাচ্ছে দেখুন, এখানে রাস্তার হিসাব নেই, প্রচণ্ড রাস্তা। আপনি যদি মনে করেন যে বিনা ম্যাপে চলবেন, আপনি চলতে পারবেন না। সবথেকে বড় সমস্যা যেটা হয় সেটা হচ্ছে জামের সমস্যা। আপনি বিনা ম্যাপে হয়তো যেতে পারবেন, কিন্তু কোথায় জাম আছে সেটা বুঝতে পারবেন না। একটি গাড়ি যখন 140 160-এর স্পিডে চলে, তো এমার্জেন্সি ব্রেক করাটাই খুব মুশকিল। আপনি যদি এমার্জেন্সি ব্রেক করে দেন, তা আপনার পিছনে থাকা 8-10টি গাড়ি মুহূর্তের মধ্যে এসে লেগে যাবে। তাই জিপিআরএস অর্থাৎ ম্যাপ দেখে চলা ভালো। ম্যাপে আপনাকে দেখায় দিবে যে কোথায় জাম আছে। জামের আগে থেকেই আপনি একটু করে স্লো করে দিলেন বা ফর ইন্ডিকেটার জ্বালিয়ে দিলেন, আপনি সতর্ক হয়ে গেলেন যে সামনে জাম আছে। এই যে এই রোডটি হচ্ছে, এটা হচ্ছে 120 রোড, নর্দার্ন রিং রোড। এই রোডে মোটামুটি 4-5 কিলোমিটার যাওয়ার পর আমি আবার ডান দিকে ঘুরবো, সেটা হচ্ছে মালিক ফাহাদ রোড, অর্থাৎ রোড নাম্বার 65। এখানে রিয়াদের বড় বড় বিল্ডিংগুলো যা আছে, কিংডম টাওয়ার, সব এখানে দেখতে পাবেন আপনারা। সামনে আছে রিয়াদ পার্ক, বিশাল বড় একটা শপিং মল।
এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Abu Bakr road. Abu Bakr road দিয়ে নিচে যাচ্ছি আমি। আর একটা জিনিস সবথেকে ভালো যে লাইটের কোনো সমস্যা নেই। আপনি গাড়ির লাইট জ্বালান আর না জ্বালান, উপরে লাইট দিয়ে আপনি চলতে পারবেন, কিন্তু লাইট আপনাকে জ্বালাতেই হবে। সামনে যদি পুলিশ আপনাকে দেখে ফেলে যে আপনি বিনা লাইটে যাচ্ছেন, তো আপনাকে কিচ্ছু বলবে না, ক্যামেরার মাধ্যমে তুরন্ত ক্যাচ করে নিয়ে আপনার আকামাতে, অর্থাৎ গাড়িটি যার নামে আছে, তুরন্ত 600-500 রিয়ালের কেস চলে আসবে। তাই এইসব ভুল অবশ্যই করবেন না, দেখে শুনে চলতে হবে। এগুলো সব মিক্সচার মেশিন। এখানে মিস্ত্রি যারা কাজ করে, বাড়ি ঘর তৈরি করে, তারা সিমেন্ট বালু ওখানে মাখায় না, অর্ডার করে দেয় অনলাইন অফলাইন, গাড়ি এসে ঢেলে দিয়ে চলে যাবে। এই সামনে একটা এক্সিট আছে, আর কিছু দূর যাওয়ার পরে এই যে বড় একটা বিল্ডিং দেখা যাচ্ছে, লাইট জ্বলছে, ওখানেই আমি রাইট দিকে অর্থাৎ ডান দিকে নিব। ডান দিকে নেওয়ার পর আর কিছু দূর যাওয়ার পরেই আমার গন্তব্যস্থল অর্থাৎ আমার বাড়ি, আমি যেখানে থাকি। রাস্তাঘাটগুলি এখানে চমৎকার, আশ্চর্যজনক। যে রাস্তাটি 140 স্পিডে চলে, সেই রাস্তাটি দেখবেন এক মম পালিশের মতো, কোনো ধাক্কা নেই। অথচ যে রাস্তাটি 60, 70, 90-এর স্পিডে চলে, আপনি মন চাইলেও 100-র উপর স্পিডে যেতে পারবেন না, কারণ প্রচণ্ড ধাক্কা হবে ওই রাস্তায়। তো রাস্তাগুলি এমনভাবে তৈরি করা হয়েছে, স্পিড হিসাবে ভাগ করে দেওয়া হয়েছে যে এই রাস্তায় এত চলবে, ওই জন্য মম পালিশ করে দেওয়া আছে। রাতের বেলায় একটু কম ফাঁকা থাকলেও সৌদিরা কিন্তু ঝড়ের বেগে চলে রাতে, তাই তাদের থেকে সাবধান থাকতে হবে। আপনি ফার্স্ট লেনে যদি যান, আপনার স্পিড যদি 120 থাকে, পিছন থেকে আপনাকে লাইট আপার ডিপার দেবে, তো সঙ্গে সঙ্গে আপনাকে সাইড দিয়ে দিতে হবে। সবথেকে আশ্চর্যজনক জিনিস হলো, পিছনে অ্যাম্বুলেন্স বা পুলিশ যদি আসে, আপনাকে সবসময় আপনাকে লুকিং গ্লাসে লক্ষ্য রাখতে হবে যে পিছনে পুলিশের গাড়ি বা অ্যাম্বুলেন্স আছে কি না। পিছনে পুলিশের গাড়ি বা অ্যাম্বুলেন্স যদি থাকে, ওনাদেরকে তুরন্ত সাইড দিয়ে দিতে হবে, এক মিনিট দেরি করা যাবে না। আপনি যদি ওদেরকে দেরি করেন বা আটকান, হয়তো দেখা গেল অ্যাম্বুলেন্স আপনি আটকে দিয়েছেন, কারো মুমূর্ষু রুগী ওখানে আছে, কারো যান খুব কিমতি যান, তাকে তুরন্ত পৌঁছাতে হবে হসপিটালে। তাই দেরি করলে আপনাকে কিছু বলবে না, ক্যামেরা লাগানো আছে, ফটো খিচে চলে যাবে এবং আপনার নামে ফাইন চলে আসবে। পিছনে পুলিশের গাড়ি থাকলে অবশ্যই সাবধানভাবে চালাতে হবে।
তারা আপনাকে কিছু বলবে না, তারা মোবাইল দিয়ে ফটো তুলে মুখালফা দিয়ে দেবে, গারামা লাগায় দেবে। আর এখানে মাঝে মধ্যে দেখবেন উপরে ক্যামেরা, সাইডে ক্যামেরার বাক্স আছে। ওভার স্পিডের জন্য সাইডের বাক্স যে ক্যামেরাটা আছে ওটা আপনার নাম্বার সহ ফটো তুলে নেবে। আপনি যে স্পিডে যাচ্ছেন, আপনার গাড়ি যে এটাই ফটো সমেত আপনার আকামাতে, আপনার আবসার অ্যাকাউন্টে চলে আসবে, অর্থাৎ গাড়িটি যার নামে আছে তার অ্যাকাউন্টে চলে আসবে। ওই ফাইনটি না ভরা পর্যন্ত আপনি অন্য কোনো কাজ করতে পারবেন না। আপনি যেখানে যাবেন আপনাকে দেখাবে আপনার নামে এতটুকুই ফাইন আছে। ওই ফাইনটি পরিশোধ করে তারপর আপনি নতুন কোনো কাজে যেতে পারবেন। আমাদের ইন্ডিয়ার মতো না, 500 টাকা ফাইন আছে, 100 টাকা ঘুষ দিলাম, 400 টাকা মাপ। এখানে মাপ বলে কিছু নেই, আপনাকে ফাইন এসেছে, আপনাকে করতেই হবে, ফাইন দিতেই হবে। এই যে আমার এক্সিট, এখান থেকে আমি আবার ডান দিকে নেব। এই যে বড় বড় বিল্ডিং টাওয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেন রিয়াদ, মেন রিয়াদ। এদিকে আছে কিংডম টাওয়ার, এদিকে সামনেই আছে চলে গেল নর্দার্ন রিং রোড। ওই নর্দার্ন রিং রোডে আছে আপনার রিয়াদ পার্ক, বিশাল বড় একটা শপিং মল। আমি ডান দিকে কেটে নিয়ে মালিক ফাহাদ রোডে উঠলাম। সামনে দেখবেন পুলিশের গাড়ি দাঁড়িয়ে আছে, একটু রাস্তা জাম থাকবে। আর সামনে যে বড় বড় সিটিগুলো দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আবদুল্লাহ সিটি। সব ভিআইপি লোকদের এখানে বসবাস, পুরো কড়া সিকিউরিটি গার্ড থাকে এখানে, বিনা সিকিউরিটিতে আপনি এন্ট্রি করতেই পারবেন না। এই পৌঁছে গেলাম আমি Malik Fahd road, road number 65। এই রোডটি সিধা চলে যাবে রিয়াদের বাইরে। এই রোডের স্পিড 100 কিলোমিটার পার ঘন্টা। তো দেখে শুনে চালাতে হবে গাড়ি, সবসময় সবসময় ধ্যান রাখতে হবে গাড়িকে। আর ডাইনে বাঁয়ে যে লুকিং গ্লাস আছে, লুকিং গ্লাসগুলো অবশ্যই দেখতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, যারা নতুন আমার এই চ্যানেলে দেখছেন এই ভিডিওটি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি অবশ্যই বাজিয়ে দেবেন। একটা ভিডিও তৈরি করতে গেলে অনেক পরিশ্রমের প্রয়োজন হয়, আর আপনার একটা ছোট্ট লাইক কমেন্ট শেয়ার মোটিভেট করবে আমাকে, তাই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার এই ছোট্ট মোটিভেটটি আমাকে আর একটি নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করবে, তাই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কে কোত্থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপরে নেক্সট কিসের উপর ভিডিও তৈরি করব আমি সে কমেন্ট করে বলবেন। আমি আশা রাখব সেই ধরনের ভিডিও আমি তৈরি করে আপনাদের দেখাবো। সৌদি আরবের রাস্তাঘাট, শপিং মল, পরিবেশ কী কী ধরনের হয়ে থাকে, কীরকম হয়, সব কিছু বৃত্তান্ত আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। তো পরের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আমি বাকি অংশটুকু, আমার রুম কোথায়, কোথায় থাকি। তো দেখতে থাকুন। খোদা হাফেজ।